রাজারহাট এলাকার বিজেপির বুথ সভাপতি সহ বেশ কয়েকজন কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। মঙ্গলবার সকালে এলাকা পরিদর্শন করতে যান তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। সেখানেই বিজেপির কর্মীরা তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেন জেলা সভাপতি হাত থেকে। যোগদান কর্মসূচির পর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি জানান, বিজেপির বুথ সভাপতি সহ বেশ কিছু কর্মী তৃণমূলে যোগ দিলেন, তাতে এই এলাকায় আমাদের দল অনেকটাই শক্তিশালী হবে। তিনি আরও বলেন, বাজার ও এই এলাকা পরিদর্শন করলাম, বেহাল পরিস্থিতি, নোংরা আবর্জনায় ভরে গেছে। এখানে বিজেপির বিধায়ক ও পঞ্চায়েত রয়েছে, তারা কোন কাজই করেননি। আমি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর ও জেলা পরিষদের সাথে কথা বলে কি করে দ্রুত সমস্যা সমাধান করা যায় সে ব্যবস্থা করছি।
আজকে আমরা তৃণমূল কংগ্রেস থেকে যে পদযাত্রায় এসেছি, সেটা কাকাশ রাজারহাট অঞ্চলে রাজারহাট এলাকায়। গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের ফল ফল খারাপ হয়েছিল। এখানে আজকে আমাদের পদযাত্রায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বীরেন দাস, উনি বিজেপির বুথ সভাপতি, তীরের 200 নং বুথের বুথ সভাপতি। তার সাথে মন্টু দাস, তপন বোস, বলাই দাস, রতন বসু, মধুসূদন দাস, অনিল দাস, পরিতোষ দাস, জিতেন্দ্র মল্লিক, রহিম মিয়া, রাজু বসু, এরা সকলেই বিজেপিতে যোগদান ছিলেন। তারা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এতে এই এলাকায় আমাদের দল আরও বেশি শক্তিশালী হলো। রাজারহাটের হাটের বেহাল অবস্থা আমরা দেখলাম। এখানকার গ্রাম পঞ্চায়েত নির্বাচিত হওয়ার পরে কোনো কাজই এখানে হচ্ছে না ঠিকঠাকভাবে, পঞ্চায়েত মেম্বারদেরকেও মানুষ পায় না। এখানকার এমএলএ যিনি জিতেছেন তিনি একদিনও রাজারহাটের হাট পরিদর্শনে আসেননি বা বাজার পরিদর্শন করেননি। এখানে নোংরা আবর্জনা, ড্রেনের অবস্থা খুব বেহাল হয়ে আছে এবং রাস্তায় যে জল জমে সেটা বর্ষাকালে মানুষ বাজার করতে পারে না, এমন অবস্থা। তা আমরা এটা উদ্যোগ নিচ্ছি। এখানকার যারা ব্যবসায়ী সমিতির দায়িত্বে আছেন তাদেরকে বলছি যে আপনারা একটা চিঠি লিখে দিন এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমেও সেই চিঠি আমাদের কাছে এসে পৌঁছাক। আমরা এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহর নজরে এটা নিয়ে আসবো এবং জেলা পরিষদের পক্ষ থেকেও আমরা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব, যাতে খুব শিগগিরই এই বাজারটা নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করে রাজারহাট বাজারকে আরও বেশি উন্নত করা যায়। এটা গ্রাম পঞ্চায়েতের অধীনে বাজার এবং এটা একটা অঞ্চলের আয়ের উৎস, এটা যাতে ঠিক থাকে। এখানে একটা আমাদের কমিউনিটি হল ছিল, সেই কমিউনিটি হলটা যখন আমাদের রাজারহাটের প্রধান ছিলেন অর্জুন পাল, সেই সময় তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীকালে এটা বেহাল অবস্থা হয়েছে, এখন কোনো মেনটেন্যান্স হচ্ছে না। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটা ইনিশিয়েটিভ নেওয়া হবে। বিডিও পরিদর্শন করে গিয়েছে, আমি বিডিওর সাথে গিয়ে কথা বলবো যাতে এটাও খুব তাড়াতাড়ি আবার পুনরায় তার আগের মতন শেপে চলে আসে।